Subject, verb, object, এটা হলো ইংরেজি সেন্টেন্সের স্ট্রাকচার। আমরা সবাই জানি যে এই স্ট্রাকচার ছাড়া ইংরেজি বলা, পড়া বা সমস্ত কিছু এর উপর ভিত্তি করে হয়ে থাকে। আমরা ভার্ব জানি যে কত প্রকার কি কি বসে ভার্বের জায়গায়, সেটা আমরা জানি, কিন্তু আমরা এটা জানি না যে সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় কি কি বসে। আমরা এই সম্বন্ধে আজকে আলোচনা করব। আমরা এটা হয়তো সবাই জানি যে সাবজেক্টের জায়গায় আমরা কোনো noun কিংবা Pronoun, প্রোনাউনের মধ্যে যে রয়েছে first number, first person, second person, third person, সেগুলো কিন্তু আমরা সাবজেক্টের জায়গায় ব্যবহার করে থাকি। ঠিক একইভাবে আমরা অবজেক্টের জায়গায় এই noun কিংবা এই যে প্রোনাউনের মধ্যে রয়েছে, প্রোনাউনের মধ্যে রয়েছে first person, second person, third person, সেটাও আমরা কিন্তু এই অবজেক্টের জায়গায় ব্যবহার করে থাকি। এবার যে প্রশ্নটা উঠছে সেটা হলো, আমরা নাউনকে, এই যে noun রয়েছে, আমরা কিন্তু নাউনকে ডাইরেক্টলি সাব অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। এই যে সাবজেক্টের জায়গায় যেটা নাউনকে আমরা ব্যবহার করব, সেই নাউনকে আমরা ডাইরেক্টলি অবজেক্টের জায়গায় ব্যবহার করতে পারি। কিন্তু এই যে Pronoun রয়েছে, একে কিন্তু ডাইরেক্টলি আমরা Pronoun হিসেবে বা অবজেক্টের জায়গায় ব্যবহার করতে পারি না। তো এর পদ্ধতিটা কি দিয়ে অবজেক্ট হিসেবে ব্যবহার করব সেই সম্বন্ধেও আমরা আজকে আলোচনা করব। এর পাশাপাশি এই যে noun, এই যে noun Pronoun রয়েছে, এই যে noun Pronoun, এদের অবজেক্টিভ কেস ছাড়াও মানে এদেরকে আমরা Subject হিসেবে ব্যবহার করতে পারি, অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি, এছাড়াও আর কি কীভাবে ব্যবহার করতে পারি সে সম্বন্ধেও আজকে আমরা এই ভিডিওতে জানব। আশা করি শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটা দেখবে। তো শুরু করা যাক আমাদের ক্লাস। সাবজেক্টের জায়গায় আমরা সাধারণত এই যে প্রোনাউনগুলো রয়েছে, I, me, আচ্ছা I, you, he, she, it, we, they, আরও কিছু Pronoun রয়েছে, তাদের কিন্তু আমরা ব্যবহার করে থাকি Subject হিসেবে। যেমন I do the work, R you are you are look like. তো সমস্ত কিছুই সাবজেক্ট এই যে এর মধ্যে রয়েছে, এগুলো কিন্তু আমরা Subject হিসেবে ব্যবহার করি। কিন্তু আমরা এই সাবজেক্টগুলোকে বা এই যে প্রোনাউনগুলো রয়েছে এদেরকে যখন আমরা অবজেক্ট হিসেবে ব্যবহার করব, তখন কিন্তু এই ফর্মটা ব্যবহার করব। ওকে, এর এগুলোর যে অর্থ দাঁড়ায় আমি, আমার, আর এগুলো কিন্তু আমাকে, আমাকে, আমার এরূপও হতে পারে। ওকে, কিন্তু অবজেক্টিভ ফর্ম এখানে কিন্তু শেষে একটা কে যুক্ত হয়ে যাবে। অবজেক্টিভ ফর্মে শেষে একটা কে যুক্ত হয়ে যাবে, একটা কে যুক্ত হয়ে যাবে। যেমন মি এর অর্থ হলো আমাকে, ইউ তোমাকে, হিম তাকে, হার তাকে, ইট এটাকে, আস আমাদেরকে, দ্যাম তো তা তাদেরকে, এরকম হবে। তো এদেরকে আমরা কেমন করে বাক্যে ব্যবহার করব আমরা একটা এক্সাম্পলের সঙ্গে বুঝে নিই বিষয়টা। যেমন আমি কাজটি করি, সরি একটু চেনা যাচ্ছে না। যেমন আই, আমি কাজটি করি, I do the work, এখানে কিন্তু আমি রয়েছে, আমি এটা রয়েছে। সেকেন্ডে রয়েছে আমাকে কাজটি, আমাকে কাজটি করতে হবে। তো এখানে রয়েছে I have do, I have to do the work, আমাকে কাজটি করতে হবে। এখানে কিন্তু আই এর অর্থ দাঁড়িয়ে আছে আমাকে। তারপর রয়েছে আমার কাজটি করা উচিত, এখানে হবে I, I should do the work, আমার কাজটি করা উচিত। তো এখানে আই এর অর্থ দাঁড়িয়েছে আমার। আমি এটাই বলতে চাইছি যে এই যে আই সাবজেক্টে রয়েছে, আই যে সাবজেক্টে রয়েছে, এর কিন্তু বিভিন্ন অর্থ হতে পারে। ওকে, আমি হতে পারে, আমার হতে পারে, আমাকেও হতে পারে। তো এ কেমন করে ব্যবহার, কেমন এর অর্থ দাঁড়াবে সেটা তার অবজেক্ট বা পুরো বাক্যটার উপর নির্ভর হবে। এটা গেল প্রথম। তারপর এটাকে আমরা অবজেক্ট হিসাবে, এই যে সাবজেক্ট, এটা কিন্তু সাবজেক্ট হিসেবে রয়েছে, একে আমরা যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করব তখন এর ব্যবহারটা কেমন হবে সেটা আমরা এখন দেখে নেব। এখন আমরা আলোচনা করব এই যে আইটা ছিল, আইকে আমরা কেমন করে অবজেক্ট হিসেবে ব্যবহার করব, আইকে আমরা কেমন করে অবজেক্ট হিসেবে ব্যবহার করব। আমরা পূর্বের আলোচনায় দেখেছিলাম যে আমাদের আই এর অবজেক্টিভ ফর্ম হলো মি। এই মিকে আমরা কেমন করে এখন সাবজেক্টে কোনো বাক্যে ব্যবহার করব সেটা দেখে নিব। ওকে, তো আমরা চলে যাই আমাদের এক্সাম্পলের দিকে। এখানে রয়েছে সে আমাকে পছন্দ করে। আমি প্রথমে ফার্স্ট কন্ডিশনে বলেছিলাম যে এখানে কে যুক্ত থাকবে, তো এখানে আমাকে দাঁড়িয়েছে, কে যুক্ত থাকবে। ওকে, আমাকে দাঁড়িয়েছে। আর এটা কখন আমরা বুঝবো যে এটা অবজেক্টিভ ফর্ম হিসেবে কাজ করবে? Subject হিসেবে যদি এই যে পছন্দ করা, একে যদি এটা যদি ভার্ব হয়, ভার্বকে আমরা যখন কাকে, কাদের, কাদেরকে, কোনটাকে এরকমভাবে প্রশ্ন করব, অর্থাৎ কাকে, কে, কাদেরকে, কে, কোনটাকে, কে, এই কে কে দিয়ে যদি আমরা প্রশ্ন করি কাকে, কাদেরকে, এর যে উত্তরটা পাবো আমরা, তাকে আমরা এই সাবজেক্টের অবজেক্ট ফর্ম রূপ হিসেবে ব্যবহার করবো, অর্থাৎ তাকে আমরা তখন অবজেক্ট হিসেবে নিয়ে যাব। ওকে, আর সাবজেক্টকে আমরা কখন চিনব? সাবজেক্টকে যদি কে ভার্বের সাবজেক্টের যে ভার্ব রয়েছে তাকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা যে উত্তরটা পাবো তাকে আমরা কিন্তু সাবজেক্ট বলবো। ওকে, তো এখানে যদি আমরা প্রশ্ন করি লাইক করা, মানে এটা আমাদের ভার্ব, পছন্দ করা এটা আমাদের ভার্ব, তো সে কাকে পছন্দ করে, কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন প্রশ্ন করি তাহলে আমাদের উত্তর আসবে আমাকে, আমাকে পছন্দ করে, তাহলে এটা আমাদের অবজেক্টিভ হিসেবে অবজেক্ট হিসেবে দাঁড়াবে। তখন আমরা সেই এই যে আমরা আই আইকে দেখেছিলাম, আই এর যে অবজেক্টিভ ফর্ম মি, তো সেটাকে তখন আমরা ব্যবহার করব। আর কি দিয়ে যদি আর কে দিয়ে যদি প্রশ্ন করি, যেমন আমাকে কে পছন্দ করে, তার মানে সে পছন্দ করে আমাকে, তো কে দিয়ে যে অ্যান্সারটা আমরা পাই সেটা হলো আমাদের সাবজেক্ট, আমরা তখন সেটাকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। আশা করি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তো এটা গেল আমাদের ফার্স্ট ব্যবহার, সেকেন্ড ব্যবহার। আর এটা আমরা সেন্টেন্সটা একটু দেখে নিই। সে আমাকে খুব পছন্দ করে, সে আমাদের সে আমাদের সাবজেক্ট হিসাবে আসবে। অর্থাৎ আমরা যদি একে কাকে দিয়ে ভার্বকে যদি কাকে কে দিয়ে প্রশ্ন করি, আমাকে কে, আমাকে কে পছন্দ করে, তো আমাদের যে উত্তর দাঁড়াবে সেটা হলো সে, তখন সেটাকে আমরা Subject হিসেবে ব্যবহার করব। তারপর কি আমাদের ভার্ব আসবে, স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে আমাদের ভার্ব আসবে, ভার্ব আমাদের লাইক, এবং তারপর অবজেক্ট। অবজেক্ট বলতে আমরা বুঝিয়েছিলাম যে অবজেক্ট আমাকে আসবে, কেন আসবে, কারণ যদি আমরা ভার্বকে কাকে দিয়ে প্রশ্ন করি তো যে উত্তরটা আমরা পাবো সেটাই আমাদের অবজেক্ট। তাহলে এখানে আমরা যেটা প্রশ্ন করেছিলাম যে সে কাকে পছন্দ করে, তো আমাকে পছন্দ করে, তখন এই আমাকে এটা দাঁড়াবে অবজেক্ট হিসেবে, এবং তারপর যেটা বাকি রয়েছে সেটা আমাদের বসবে। খুব বেশি পছন্দ করে ভেরি মাচ আমরা বসিয়েছি। তাহলে এর উত্তরটা যেটা দাঁড়িয়েছে, he likes me very much, সে আমাকে খুব পছন্দ করে। আশা করি বিষয়টা বোঝা গেছে। এবার আমরা নেক্সটের আরেকটা ব্যবহার রয়েছে। আমরা প্রথমে বলেছিলাম যে সাবজেক্টের যে জায়গায় noun pronoun যে বসে, এদের সাবজেক্টিভ এবং অবজেক্টিভ রূপ ছাড়াও আর কি কোনো ব্যবহার রয়েছে? হ্যাঁ, অবশ্যই আরেকটা ব্যবহার রয়েছে, সেটাকে বলা হয় পসেসিভ ফর্ম। পসেসিভ ফর্ম কেন নাম দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পসেসিভ ফর্ম কেন নাম দেওয়া হয়েছে? পসেসিভ ফর্মের যে এই যে পসেসিভ ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদের সাবজেক্ট ফর্ম যেটা রয়েছে সেটা হলো আই। তো আই যেটা আমরা এখনই আলোচনা করলাম Subject হিসেবে থাকবে, মি হলো অবজেক্ট হিসেবে যেটা আমরা এক্ষুনি আলোচনা করলাম, আর এখানে রয়েছে অবজেক্ট হিসেবে। তো অবজেক্ট হিসেবে আমরা সরি তাহলে তাহলে এর যে পসেসিভ ফর্মটা রয়েছে সেটা হলো I, my and mine. তো আমি বলে রাখি যে এই দুইটা কিন্তু মানে খুব সংক্ষিপ্ত দেওয়া হয়েছে, এছাড়াও এর আরও ভাগ রয়েছে। তোমরা যদি সেই সম্বন্ধেও জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো যে পসেসিভ ফর্ম বা আরও কিছু যদি তোমরা বিষয় জানতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও। আর তাহলে আমরা বিষয়ের দিকে আসি। এই মাই এবং মাইন, আশা করি এটা তোমরা জানোই যে পসেসিভ ফর্ম বলতে বোঝায় কোনো অধিকার বোঝাতে, অধিকার বোঝাতে আমরা এটাকে ব্যবহার করে থাকি, পসেসিভ ফর্ম ব্যবহার করে থাকি। আর এর যেটা অর্থ দাঁড়ায় বাংলা অর্থ, এটা হলো এর সাথে শেষে, এর শেষে কিন্তু একটা র থাকবে, ওকে, র যুক্ত থাকবে। যেমন আমার, মাইন মানেও আমার, আবার মাই মানেও আবার আমার, ওকে। তো এদের শুধু এদের দুইটা অর্থ হয়, তো আমরা শুধু আজকে মাই সম্বন্ধে জানব। আশা করি বিষয়টা তোমাদের ভালো লাগবে। তো আমরা চলে যাই আমাদের বিষয়ের দিকে।
আমাদের বিষয়ের দিকে চলে যাই আমরা। তাহলে আমরা দেখে নিই এর এক্সাম্পলগুলো। আমার ভাই আমাকে খুব পছন্দ করে, এখানে কিন্তু আমার রয়েছে। ওকে, এখানে কিন্তু আমরা I use করতে পারতাম। ওকে, আমরা এর আগেও দেখেছি যে আই এর অর্থ দাঁড়ায় আমার হিসেবে। ওকে, কিন্তু এখানে আমার কেন আমরা মাই কেন ইউজ করব? ওকে, তো এটাকে বোঝানোর জন্য একটা কন্ডিশন রয়েছে যে এখানে কিন্তু যদি সাবজেক্ট দুইটা, অর্থাৎ একটা যদি সাবজেক্ট থাকে তখন কিন্তু আমার হিসেবে যদি সাবজেক্ট থাকে নিজেই, তখন কিন্তু যেমন আমার একটি কলম আছে, এখানে কিন্তু আমার নিজের আছে, অর্থাৎ সাবজেক্টেরই আছে, কিন্তু এখানে কোয়েশ্চেনটা এখানে সাবজেক্টও আছে, আবার সাবজেক্টের আছে, আবার অবজেক্টেরও আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু my my brother use my বা পসেসিভ ফর্ম, সাবজেক্টের যে পসেসিভ ফর্ম সেটা ব্যবহার করব। আসলে বিষয়টা এরূপ, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আমার ভাই, তো আমার একটা কিন্তু অবজেক্ট রয়েছে।